বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা টাকা পাচার করেছে, আশেপাশের যে দেশগুলোর স্বার্থ হাসিল করেছে তারা ষড়যন্ত্র করছে। সিলেটে বিভাগীয় কর্মশালায় অনলাইনে যুক্ত হয়ে তিনি বলেছেন, গণতন্ত্রের ধারা বজায় রাখলে সব ধরনের ষড়যন্ত্র রুখে দেওয়া যাবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, গণতন্ত্রের পক্ষে থেকে মানুষের প্রত্যাশা অনুযায়ী নিজেদের তৈরি করতে হবে। রাহুল রায়ের রিপোর্ট।
নির্মাণে ৩১ দফা বেশ আগেই দিয়েছে বিএনপি। সংবিধান সংস্কার কমিশনের কাছে সেই আলোকে সংস্কার প্রস্তাবও দিয়েছে দলটি। এই ৩১ দফায় জনসম্পৃক্ত করতে চলছে বিভাগীয় কর্মশালা। সিলেটের বিভাগীয় কর্মশালায় বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে বিভাগের বিভিন্ন জেলার নেতাকর্মীরা যোগ দিয়েছেন। কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তো 2-3 দিনের পত্রিকা খুলে দেখুন, আমি প্রায় প্রতিদিনই বলছি যে একটি কিন্তু ষড়যন্ত্র হচ্ছে।
নানা ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন তিনি।
যারা এই দেশ থেকে হাজারো লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে, যারা আশেপাশের যে সকল দেশ বাংলাদেশকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করেছে, সেটি নিজেদের দেশের স্বার্থের ক্ষেত্রেই হোক, সেটি আন্তর্জাতিকভাবেই হোক, যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে, এই দেশে থেকে যারা জনগণকে ডিপ্রাইভ করে জনগণের অর্থ সম্পদ লুটতরাজ করে যারা ফেলে পোপে বড় হয়েছে, তারা কি বসে থাকবে? তারা অবশ্যই বসে থাকবে না। তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখবে। আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। স্বৈরাচার পালিয়ে যাবার পরেও মাথাটা গিয়েছে, লেজ কিন্তু রয়ে গিয়েছে এবং লেজগুলা কিন্তু বদমাশি শুরু করেছে। আমাদেরকে সেই জবাবদিহিতা তৈরি করতে হবে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, গণতন্ত্রের পক্ষে সবসময় অবস্থান নিতে নিজেদের প্রস্তুত করতে হবে।
সরকারকে, যারা নির্বাচিত হিসাবে সরকারের দায়িত্বে থাকবে, তা বাংলাদেশকে আগামী দিনে যদি ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হয়, যে কোনো হুমকি থেকে রক্ষা করতে হয়, দেশের মানুষকে রক্ষা করতে হয়, গণতন্ত্রের কন্টিনিউশন ছাড়া কোনোভাবেই সেটি সম্ভব নয়। মানুষের প্রত্যাশা অনুযায়ী নিজেকে প্রস্তুত করতে হবে, মানুষের চাওয়া অনুযায়ী নিজেকে তৈরি করতে হবে, তাহলেই আমরা দেশকে নেতৃত্ব দিতে সক্ষম হব। তারা যাতে জনগণকে ভয় পায়, যাতে তাদের মাথার মধ্যে থাকে যে হ্যাঁ, কাল বাদে যারা নির্বাচিত হিসাবে সরকারের দায়িত্বে থাকবে তাদেরকে আমাদের এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে তারা যাতে জনগণকে ভয় পায়, যাতে তাদের মাথার মধ্যে থাকে যে হ্যাঁ, কাল বাদে পরশু আমাকে জনগণের সামনে যেতে হবে, জবাব দিতে হবে জনগণকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, রাজনীতিবিদদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
তখনই কিন্তু জিনিসগুলো আস্তে আস্তে সঠিক পথে চলা শুরু করবে।
রাহুল রায়, চ্যানেল I, Dhaka.